আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে যাইব গুয়াহাটি থেকে, মানে নগাঁও থেকে ব্যাংকক। কী হিসাবে যাইব আমি আপনারা দেখাইতেছি। আমি নগাঁও থেকে আমি নিজের গাড়ি দিয়ে হারে আমি চলে গেলাম গুয়াহাটি এয়ারপোর্টে। তা গুয়াহাটি এয়ারপোর্ট, এটা গুয়াহাটি এয়ারপোর্টের অল্প দৃশ্য, খুব ছোটো ভিডিও, মানে এত মানে লম্বা হয়ে যায় দেখে আমি ছোটো ছোটো করে দিছি যাতে আপনারা যাতে বুঝতে পারেন। আমি গুয়াহাটি এয়ারপোর্টে গিয়ে আমি লাউজে 2 টাকাতে আমি খানা খেলাম। এটা হলো 2 টাকার খানা, মানে প্লেটিনাম কার্ড দিয়ে আমি এটার উপরে আমি একটা ভিডিও বানাইছি, আপনারা দেখতে পারেন Moon Blog চ্যানেলটার মধ্যে। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তাই আপনারা এই চ্যানেলে যেগুলো ভিডিও আছে সচেতনমূলক ভিডিও, এগুলো আপনারা দেখতে পারবেন। তো আমি গুয়াহাটি লাউজে গিয়ে হারিয়া আমার একটু ভুক লাগছিল, তারপরে তো কার্ডটা আছে, প্লেটিনাম কার্ডটা আছে। কার্ডটা তো আমি মোটামুটি ভাবলাম যে ইউজ করে দিই, আমারও কিছু ভুকটা নিবারণ হোক। তাই আমি গিয়া হারিয়া লাউজে গিয়া প্রথমত আমি খানাটা খাই নিলাম গুয়াহাটি এয়ারপোর্টের ভিতরে গিয়ে। তারপরে তো আমি খানা খাইয়া হেরা কিছু কাজ আছিল, এগুলা বোর্ডিং পাস টাস এগুলো সব নিয়ে নিলাম। এটা হলো লাউজের দৃশ্য আপনার। আমার খানা শেষ, 2 টাকা দিয়ে পেট ভরে আমি যা পারলাম খাইয়া নিলাম। তারপরে যে আমার ইমিগ্রেশনের কাজ কাম হয়ে গেল, বেশি সময় লাগছে না। বোর্ডিং পাস টাস এগুলো আমার ইমিগ্রেশন না বোর্ডিং পাস আর কি, বোর্ডিং পাসটা নিয়ে মোটামুটি আমার ফ্লাইট রেডি ছিল। তো গুয়াহাটি থেকে আমরা যাব কলকাতা। কলকাতা আমরা এই এয়ারপোর্টের ভিতরে বাস দেওয়া নিয়ে হারিয়া আমরা ফ্লাইটে উঠাইছে এয়ারপোর্টের ভিতরে। আমরা এই ফ্লাইটে উঠলাম Guwahati to Kolkata. এটা ফ্লাইটের ভিতরের দৃশ্য। তো রাত্র হয়ে গেল, এটা সন্ধ্যা সন্ধ্যা আর কি, তা লাইট অফ করে দিল আর কি ফ্লাইটের। আমরা welcome to Kolkata, আমরা কলকাতা পৌঁছে গেলাম। কলকাতা পৌঁছার পরে কিন্তু একটু টাইম নিছে এখানে, কারণ ভারতের বাহিরে যাইতে হবে তো এই জায়গায় কিন্তু ইমিগ্রেশনের বহুত কাজ টাজ এগুলো থাকে। তা এই দেখি ইমিগ্রেশনের কাজ করতে মোটামুটি আমাদের হাতে আসিল প্রায় 3 ঘন্টা 3.5 ঘন্টার সময় আসিল। ওই সময়ের ভিতরে আমরা এয়ারপোর্টের ভিতরে যাবতীয় যেগুলো কাজকাম থাকে, মানে আউট অফ ইন্ডিয়া যাবার হলে যেগুলো কাজকাম থাকে, আমরা কাগজপাতির এগুলো সারা কাজকাম আমরা করে মোটামুটি আমরা শেষ করে লেছি। এটা হলে কলকাতা ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের বাইরের দৃশ্য। এটা আমরা বাইরে আইছিলাম, কারণ 3 ঘন্টা তো আর এত সময় লাগে না। বাহিরে আর আমরা খানা সানা খাইলাম, বাহিরে আয়া খানা সানা খাইলে আমরা ফ্লাইটের টাইম হয়ে গেলো, আমরা ফ্লাইটে যাইতেছি।
ফ্লাইট আমরা রেডি। এই দেখেন ফ্লাইট, এটা হলো Kolkata to Thailand flight. এত বড় ফ্লাইট, তার মানে একটা মানে 3000 স্কোয়ার ফুট ঘর যত বড়, এত বড় ফ্লাইট। মানে তিনটা লাইন, মানে এক লগে মানে তিনটা করে সিট, এরকম তিন লাইন এক হারিত, মানে এত বড় দেখেন। আর সবটি সিটের মধ্যে আমরা এলসিডি এগুলা লাগানো আছে, যেরকম এটার মধ্যে আপনার সিনেমা টিনেমা গান টান দেখতে পারবেন। আমি কিন্তু এটা লাগায়া হেরিয়া অন করে আমার কিছু ঠান্ডাও লাগছিল, কারণ প্রচুর ঠান্ডা, ভিতরে এসি, ব্ল্যাঙ্কেটের সুবিধা আছে। আমি ব্ল্যাঙ্কেটটা নিয়ে নিয়েছিলাম। তারপরে আমি ভাবলাম যে বইয়ে থাকার থেকে আমি একটা সিনেমা একটা লাগাইয়া দিই। তারপরে আমি ক্রান্তিবীর সিনেমাটা লাগাইয়া বাস আমি যাওয়া স্টার্ট, যাত্রা স্টার্ট হয়ে গেলো আমার। তারপরে আবার ভিতরে খানা সানার ব্যবস্থা আছে, ফ্লাইটের ভিতরে যথেষ্ট খানা দিছে, মোটামুটি বহুত আইটেম। যে আইটেম দিছে একজন মানুষের লেগে পারফেক্ট হয়েও কিন্তু আর থাকে। তা রুটি, পনির, তারপরে চকলেট, আইসক্রিম, তারপরে ইয়ে দেখেন একটা বনের মতন কি একটা খাইছি, আমি ছাড়ছি না কিছু, সব খাইছি, যা যা দিছে ফ্লাইটের কোনোটাই ছাড়ছি না, কারণ ডেলি ডেলি তো আর ফ্লাইটে ওঠা যায় না। তা মাংনা আছে খায় নিমু, খাইছি, কেচ্চা টেচ্চা ভরায় ভরায় খাইছি সব। তারপরে আবার এই কোল্ড ড্রিঙ্কসও আছে, তারপরে আবার যারা ওয়াইন খায় ওয়াইনও অ্যালাউ আছিল, ওয়ান প্যাক। কিন্তু আমরা তো আর এগুলা নেই না, আমরা কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিছি। তো যাই না হোক, তারপরে এদিকে ক্রান্তিবীর সিনেমাটা দেখে দেখে নানা পাটাকের ডায়লগ টায়লগ শূন্য শূন্য আমি welcome to Bangkok পৌঁছে গেলাম। 2 ঘন্টা 20 মিনিট লাগছে। আমরা এটা হলো ব্যাংকক আপনার এয়ারপোর্ট। আমরা ব্যাংকক এয়ারপোর্টে আমরা নামায় দিল। আমরা এয়ারপোর্টের থেকে বাইরে গিয়ে ব্যাংককের অল্প একটা দৃশ্য, ব্যাংকক সিটির যে দৃশ্যটা, আমি ছোটো একটা ভিডিওটা, ছোটো ভিডিও, পুরো ভিডিও ধরেন করলে মোটামুটি 15-16 ঘন্টার ভিডিও হয়ে যায়। তারপরে আমি এটা শর্ট করে করে দেখাইছি যাতে আপনারা বুঝতে পারেন। এটা হলো ব্যাংককের ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। আমরা এয়ারপোর্টের থেকে বাহিরে দিকে আমরা যাত্রা করলাম। বিশাল বড়, বিশাল বড় এয়ারপোর্ট। এটা তো একটা সাইড, মানে এত বড় ভাবার বাহিরে। ওদিকে আমরা এয়ারপোর্টের থেকে বাইরে এসে আমরা জন্য গাড়ি রেডি ছিল, ভলভো গাড়ি, বড় সুপার। তো আমরা ডাইরেক্ট সুপার ওইটা বললাম, ওইটা এই আমরা গাড়ি, এই দেখেন এটা হলো আমাদের গাড়ি। কোম্পানির অ্যারেঞ্জমেন্ট করে রাখছে আগে থেকেই, কারণ টিম আসতেছে ইন্ডিয়া থেকে ব্যাংকক ট্যুরে, মানে যাবতীয় মানে আয়োজন মানে সব করে রাখছে আর কি, কোনো সমস্যা নাই। এটা হলো ব্যাংকক সিটি।
দেখেন, মানে বিরাট পছন্দর সিটি। আমার তো মোটামুটি 5 দিন থাকলাম, 5 দিনে তো আমার কিছুই হলো না। মোটামুটি 1-1.5 মাস থাকলে কেমন মনে ভালো লাগতো, কিন্তু যাই না হোক। তো এটা হলো আমাদের ফ্রি আসিল কোটাক লাইফ যেটা ইন্স্যুরেন্স কোম্পানি, ওইটার থেকে আমরা ট্যুর আসিল। তো খুব ভালো লাগলো। 5 দিনের সময়টা মোটামুটি এরকম লাগলো, জীবনের মোটামুটি 10 বছর সময় কাটায় আইছি 5 দিনে, এরকমই মানে আনন্দ। আর মানে যথেষ্ট আয়োজন করছে কোম্পানি, জায়গা জায়গা আমাদের এগুলা গাড়ি নিয়ে ঘোরাইছে, এসি রুম, 5 স্টার হোটেলে থাকা খাওয়া কোনো সমস্যা নাই, খুবই ভালো লাগলো। তো তাই বলছি যে আমার 5 দিনে জীবনের 15 বছরের মতন আনন্দ আমি উপভোগ করলাম। এই দেখেন আমাদের যেটা 5 স্টার হোটেল, এটা হলো হোটেলের নাম লং বিচ। এই হোটেলের পিছন দিক দিয়ে সাগর, আমরা ওইদিকে সাগর, আমরা আইল্যান্ডে গেছি, এগুলো আমি আপনারা দেখাইবো, নেক্সট ভিডিও দেখাইবো। খুব সুন্দরভাবে আমরা বোট দিয়ে আইল্যান্ডে গেছি।